মুর্শিদ ভরসা। একটা মানুষের যতক্ষণ পর্যন্ত দিব্যনয়ন না খোলে ততক্ষণ পর্যন্ত সেই মানুষটা অন্ধকারের মধ্যে থাকে। কেননা একটা মানুষের যতক্ষণ পর্যন্ত দিব্যনয়ন না খোলে ততক্ষণ পর্যন্ত সে অন্ধকারের মধ্যে থাকে। সে কোন পথে যাবে, কোন পথে হাঁটবে, কোথায় যাবে, এটা সম্পর্কে বান্দা অবগত হতে পারে না। আর যখন তার দিব্যনয়ন, দিব্য জ্ঞান যখন জাগ্রত হয়, তখন সে আপন পথকে অনুসরণ করতে পারে, খোদার পথকে চিনতে পারে। তাই প্রত্যেকটা মানুষের দিব্য জ্ঞান জাগ্রত করতে হলে অবশ্যই একজন কামেলের, মুর্শিদের তাবিদারির মাধ্যমে তার বিবেক সত্তাকে, জ্ঞান সত্তাকে খুলতে হবে, জাগ্রত করতে হবে। জয় মুর্শিদ।